লাগবে কি লাখ জায়গা মতো।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি আপনি মাথায় পানি ঢালতেছেন তো ওই ভাইয়ের?
কোন না ভাই, আজ আজ দুদিন নেট চলে যাওয়ার পর থেকে আমার ভাইয়ের অবস্থা খারাপ। সেন্স একবার সেন্স একবার আসতে যাচ্ছে।
কে কয় টাকা নেট ভরেছিলে?
কোন না ভাই, দুঃখের কথা, একশো তিরিশ টাকা নেট ভরেছে, ভরে সাত দিন মেয়াদের নেট ভরেছে, সে মেয়াদের নেট ভরে আজ তিন দিন নেই নেট, তাহলে তার এই অবস্থা হবে না তো কার হবে কোন ভাই? খুব দুঃখের কথা, এই যে পানি ঢালতে ভাই মাথার পর সারাদিন এক পাঁচ মিনিট পর পর সেন্স আসতে আজ যাচ্ছে ভাই, কোন না, খুব দূর অবস্থা।
ঠিকই কই।
নেট আসছে নাকি? নেট আসছে ছোট?
না ভাই, নেট আসেনি।
নেট আসে নেই
না, দেখেন এই যে কে যেই যেই ওঠে যেই যেই ওঠে কয় নেট আসে নাকি, যদি কই নেট আসে নাই তাহলে আবার ওই অজ্ঞান হয়ে যায়।
এই দেখেন ভাই সব, এই ভাইয়ের অবস্থা কি খারাপ হয়ে গেছে।
ছোট, নেট আসছে?
না ভাই, নেট আসেনি ভাই।
আজ আসছে নেট? হ্যাঁ হ্যাঁ, বান্ডাল।
না ভাই, নেট এখন আসেনি।
রে কলির কালে।
আপনাদের কাছে অনুরোধ ভাই, নেটটা দিয়ে দেন, তাছাড়া আমার ভাই আর বাঁচবে না ভাই। বলে ভাই ওঠো ভাই ওঠো, ও ভাই ভাই
আহ ছোট নেট আসছে রে।
ও ভাই ওঠো ওঠো। না ভাই, নেট আসেনি ভাই।
হুম, এই শালার আর কত জ্বালাবি,
আবার ভাই এই রাত জ্বালালেই তো দেশটা ভাই।
মেয়াদ চলে যাচ্ছে, আমি নেট, আমার নেট চলে যাচ্ছে, মেয়াদ চলে যাচ্ছে ছোট, আমার নেটের মেয়াদ চলে যাচ্ছে।
আমি আমি আপনি কিনে দেবো না, তা ওঠেন ভাই। আপনি কি কো ভাই? হ্যাঁ, না ভাই, ওঠেন, নেট আমি কিনে দেবো না ভাই।
আমার কিনে দেবো, আমার টিয়া চলে গেল, একশো তিরিশটা টিয়া চলে গেল ভাই, আমার নেট চলে যাচ্ছে।
না ভাই, কিচ্ছু হবে না, তিরিশটা একশো তিরিশ টাকা তো কত টাকা জীবন যাবে আসবি সবাই একশো তিরিশ টাকা পিছনে।
এই শালারা নেট কাটে নিলে পরে আমি কি করবো রে রে, ভরার সাথে সাথে নেট বন্ধ করে দিয়েছে ছোট।
আপনার কষ্টটা তো আমি বুঝেছি ভাই, আমারও একই অবস্থা।
এই শালা আমার নেট বাই করে নিবি কেমন করে, আমি মোবাইল ছাড়তেছি রে ছোট, নেট কেমন করে বাই করলে আমি দেখবো মেয়াদ চলে যাচ্ছে আমার নেটের। তোরে কোনো আস্থা নেই, তুই এবার এমন লয়ের নেট নিয়ে লিছিস, এবার তোরে বিচার হবেই। কত জ্বালাবো আর দেশের লোকজন, টিয়া দিয়ে এমনি ভরার পর নেট ভরার পর লিয়ে যাস, তুই এমন লই রাতে এবার ধরা দিছিস, তোরে বিচার করবো এবার। খালি নেটটা দিয়ে দয়া করে নেটটা দে রে, আমার নেটের মেয়াদ শেষ হয়ে গেল রে ছোট,
কোন ভাই কোন,
তাড়াতাড়ি আমার নেটটা ফিরে লিয়া ভাই, আমার জীবন দে।
আমি কেমন করে ফিরে আসবো দেশ যদি না দেয় ভাই?
আমি নেট নেট আসে না কে ভাই, পানি ডাল, খালি পানি ডাল, হেডলাইন দিচ্ছে না,
নেট আসবেনি ভাই, আজকের হেডলাইন দিয়েছে ভাই। আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ নেট চলে আসবে আজকের মধ্যে।
খবর করেও কিছু করতে পারছে না শালারা, পাকা সিটার, খুব সিটার।
ভাই চিন্তা করেন না, আপনার আমরা এই খবর এখন যাই লাইভ নিউজে দিয়ে দেবো।
তাড়াতাড়ি হেডলাইনে দে, হেডলাইনে দে নেট লিয়া, আমাকে যদি বাঁচাতে চাই তোরা সাংবাদিক কি করিস, ভালো করে ভিডিও সাইডে দে, সাইডে দিয়ে নেটের ব্যবস্থা কর তোর
আপনি আপনি চিন্তা করেন না, আমার চ্যানেলে দেখবেন। এখন আমরা যাই একটু এই ভিডিওটা একটু যাচাই বাছাই করে আমরা ছাড় দেবো, আপনি চিন্তা করেন না।
তাড়াতাড়ি স্যার। তাছাড়া ক্যামেরা মেরা বাইরে ভাঙবো না কোল। আরে শালার সিম আলারা যদি আমার নেট নিয়ে নেয়, আমি সিম গুড়ি করে দেবো।
এই একটা কথা কইলেন, আমার বিশ হাজার টাকার ক্যামেরা আর আপনি একশো তিরিশ টাকার জন্য আপনি আমার ক্যামেরা ভাঙবেন।
এরম এমবি বহুত জীবনে লিলেছে, আমার মেয়াদ শেষ নাই হতে এমবি লিয়ে লিলাই। তোরা বিচার করবো, আমার এই শক্ত বিচার করবো।
হ্যাঁ ভাই, আপনি, আমরা আপনার সাথে আছি।
সাংবাদিক কোনে গেল তুই? হ্যাঁ, নেটের যাতে মেয়াদ শেষ না হয়, বুঝেছিস?
হুম হুম ভাই,
হ্যাঁ, ভিডিও সারেক ধুমছি স্যার, আর নেটে যাতে মেয়াদ শেষ না হয় সেই ব্যবস্থা কর। নেট টেকা দিয়ে ভরবো, অনির্দিষ্টকালের জন্য থাকবি, তোরা ব্যবস্থা কর। আমি আর জীবন
হ্যাঁ ভাই, আমরা সাধ্য মতন চেষ্টা করবো ভাই।
ঠিক আছে ছোট, এ হেডলাইনে দেয় নাকি দিই, সেই সাংবাদিক এক দেই রাখ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, দেখে রাখিছি ভাই।
আমি চোখ খুলতে পারতেছি নি ছোট, নেট আসলে বলে আমাকে ডাক দিস, আমি একটু ঘুম আসলাম।
আচ্ছা। আচ্ছা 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 ভাই, ডাক দেবো না।